নমস্কার, Mohua's Cooking with Blog-এ সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি সম্পূর্ণ বাঙালি স্টাইলের মাটন কারি। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম মাটন নিয়েছি। প্রথমে আমি মাটনটাকে ভালো করে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, ফ্যাটানো টক দই, হলুদ এবং সর্ষের তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। যেহেতু বাঙালি স্টাইলে মাটন কারি, ওই জন্য মাটনে আলু তো অবশ্যই যাবে। ওই জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি ওর মধ্যে নুন এবং হলুদ দিয়ে আলুগুলোকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি এক এক করে আলুগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। ওই গরম তেলের মধ্যেই প্রথমে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা যখন ক্যারামেলাইজড হয়ে যাবে তখন আমি শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা গরম মশলা ফোড়নের জন্য দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটু গন্ধ ছাড়তে শুরু করলে তখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। চিনি ক্যারামেলাইজড হওয়ার কারণে পেঁয়াজের রঙটাও খুব সুন্দর লাল হয়েছে, খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি ভাজা পেঁয়াজের মধ্যে আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব আমি, যতক্ষণ না পর্যন্ত টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে আসছে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করেছে তখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাটনটা। মাটনটা দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। কষানোর সময় যদি মনে হয় একটু লেগে আসছে তাহলে আমি একটু একটু করে হাতায় করে আমি গরম জল দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। যেহেতু আজকে আমি মাটনটা সম্পূর্ণ কড়াই সিদ্ধ করব, ওই জন্য আমি মাটনটাকে অন্তত তিরিশ মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, যতক্ষণ না মাটনটা সম্পূর্ণ ড্রাই হয়ে এসে মাটন থেকে তেল ছাড়তে শুরু করেছে। মাটনটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি মাটনের মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। মাটনের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে অন্তত তিরিশ মিনিটের জন্য আমি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা তুলে আমি মাটনের মধ্যে দিয়ে দিচ্ছি এক ঢাকনা মতো হোয়াইট ভিনিগার। ভিনিগারটা দিয়ে পনেরো মিনিটের জন্য আমি আবার ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। যেহেতু ভিনিগার দেওয়া হয়েছে ওই জন্য মাটনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এইবারে আমি মাটনের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। মাটনটা খুব ভালো করে সফট হয়ে গিয়েছে। এবার আমি মাটনের মধ্যে গরম মশলা বাটা দিয়ে আমি আবার কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিয়েছি। আমাদের bengali স্টাইলে মাটন কারি কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এই মাটন কারি গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের মাধ্যমে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।